লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার নবীগঞ্জ বাজার সংলগ্ন মেঘনা নদীর নতুন জেগে ওঠা চরকাঁকড়ায় মুখোশধারী সশস্ত্র দুর্বৃত্তরা ব্যাপক তাণ্ডব চালিয়ে আগুনে পুড়ে দিয়েছে কৃষকদের আশ্রয়ঘর ও চাষের ট্রাক্টর। এ সময় ঘরের মালামাল লুট করে নিয়ে যায় এবং চারজন কৃষককে হাত বেঁধে পিটিয়ে আহত করে। এতে চরকাঁকড়া ভূমিহীন কৃষক সমিতির প্রায় 28 লাখ টাকার ক্ষতি হয়। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। সোমবার দিবাগত রাত 1টা থেকে 2:30টার সময় এই ঘটনা ঘটে। ওই কৃষকরা চর থেকে ফোনের সাহায্য চেয়ে অনুরোধ করলে মঙ্গলবার সকালে স্থানীয়রা গিয়ে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। আহত চার কৃষক হলেন চর লরেন্স এলাকার আব্দুল মজিদ মজু মাঝি, মোহাম্মদ সিদ্দিকুল্লাহ, নুরুল ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ মোস্তফা। তারা সকলেই কমলনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়ে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। আহত কৃষক আব্দুল মজিদ মজুমাজি জানায়, সোমবার রাত আনুমানিক 1টার দিকে দুইটি বড় বড় নৌকায় ভর্তি হয়ে প্রায় 40 থেকে 50 জন মুখোশধারী সশস্ত্র যুবক এসে আমাদের চারজনকে পিটিয়ে আহত করে, তিনজনকে রশি দিয়ে বেঁধে ফেলে। আমি তাদের হাত থেকে নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যাই। পরে দুর্বৃত্তরা আমাদের কৃষকদের আশ্রয় ঘরের খুঁটি বিদ্যুৎ চালিত করাত দিয়ে কেটে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। এ সময় তারা কৃষকদের একটি বড় ট্যাফের ট্রাক্টরেও আগুন লাগিয়ে পুড়ে ফেলে। সারা রাত আমাদের তিন কৃষক রশিতে বাঁধা ছিল, আমি নদীতে ছিলাম। পরে ভোরে গিয়ে তাদের তিনজনের হাতের রশি কেটে দিয়ে এলাকায় জানাই।
এখানে আমাদের 400, 450 লোক চরের সদস্য। তখন এখানে আমাদের সদস্যের ভিতরে আমাদের ডিউটি আছিল চারজনের। এই চারজন আমরা চরে ছিলাম। রাতের 1টা 1:30টার দিকে আসে আগে মানে আয় আমাদের বাইন্দা কে ওরা ফিরে মানে বাইন্দা সবাই মানে মারধর করিয়া ঘর দুয়ার মানে যা আছে এই গাড়ি ঘর এগুলো পেট্রোল মারিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে। আর এই তিনজন লোকের তারা বাইন্দা ফিরাইছে, আমারও বাইন্দা আটকাইছে। আটকানোর পরে লাস্টে আমি ছুটে থেকে পক্ষের লোক আমি ছুটে গেছি, যাই দূরে আমার বাইরে দিছে, কোপ দিছে। দেওয়ার পরে আমি চরের ওপার গেছি, খালের ওপার। যাওয়ার পরে সেখানেও যায় তারা আক্রমণ করছে, লাগে হয় না আমারে। না হওয়ার পরে পরবর্তীতে এরা ওই সব ফুরিয়া তারা সব গেছে গিয়া। যার পরে আমরা রাত্রে আবার এক বাসা দিয়ে বসছিলাম, সেখান থেকে আইছি। আর পরে এফআইআর আইছি, এফআইআর হাসপাতাল ঢুকছি, হাসপাতালে আমরা প্রাথমিক চিকিৎসা সবাই নিছি। এরা 50 বা 60 এ ধরনের একটু হইব, আরও বেশি ছিল। দুই টেম্পু গেছে এরা, এই দুই টেম্পু মানে এরা ফজে গেছে, অস্ত্র মস্ত্র সব লইয়া গেছে গিয়া। ওই ধরেন না কাটুনিয়া মেশিন, ফালা কাটুনিয়া, গাছ কাটুনিয়া মেশিন নিছে। তারপরে জেনারেটর, আমাদের একটা জেনারেটর আছে, জেনারেটর নিছে। আমাদের একটা সোলার আছে, সোলার প্যানেল ট্যানেল সব নিছে। আমাদের অনেক মাল সামান আছে, টাকা পয়সা আছে, মোবাইল দুইটা, এগুলো লইয়া গেছে গিয়া। আর এরা অনেক অস্ত্রপত্র লয়ে গেছে গিয়ে, এরা সব কিছু আমাদের মানে ভয় দেখাইয়া, মানে দেখাইয়া সব বাইন্দা সাইন্দা ফিরে এফারে সব কিছু এরা আত্মগোপন লয়ে গেছে গিয়ে লাস্টে।
চরকাঁকড়া ভূমিহীন কৃষক সমিতির সভাপতি মোহাম্মদ আহসানুল্লাহ হিরণ জানায়, মেঘনাতে জেগে ওঠা চরকাঁকড়ায় নদীতে জমি হারানো স্থানীয় 400 কৃষক গত 2023 সাল থেকে চাষাবাদ করে আসছে। গত বছর ধান এবং চলতি মৌসুমে সয়াবিন চাষ হয়েছিল। সেখানে কৃষকদের কয়েকটি আশ্রয়ঘর রয়েছে। সশস্ত্র দুর্বৃত্তরা কৃষকদের একটি আশ্রয়ঘর করাত দিয়ে কেটে মাটিতে ফেলে আগুনে পুড়িয়ে দেয়। এ সময় একটি নতুন ট্রাক্টর পুড়িয়ে দেওয়া হয়েছে। এতে প্রায় 28 থেকে 30 লাখ টাকার ক্ষতি হয়েছে। এতে আমরা হতবাক। কারা কেন এরকম জঘন্য কাজ করেছে? এই ঘটনায় কৃষকরা আইনগত ব্যবস্থা নেবে। কমলনগর থানা পুলিশের ওসি মোহাম্মদ তহিদুল ইসলাম জানান, এ বিষয়ে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নেব, কোনো অপরাধী পার পাবে না।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।